সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 সেপ্টেম্বর রোজ বুধবার। আজকে আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে। দর্শক, আমাদের এই হাটটি কিন্তু ঐতিহ্যবাহী হাট। দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু ব্যবসা ভাইরা আসেন আমাদের এই হাটে এবং ক্রয় বিক্রয় করে তাদের নির্দিষ্ট মুকামে কিন্তু পাটগুলো নিয়ে যান। এবং অত্র এলাকার এবং বিভিন্ন অঞ্চলের কৃষক ভাইরা কিন্তু আমাদের এই হাটে শনিবার এবং বুধবার আসেন এবং তারা এখানে কিন্তু ন্যায্য মূল্যে তারা পাট ক্রয় বিক্রয় করে থাকেন। দর্শক, আপনাদের সুবিধার্থে বলে রাখি, আমাদের এখানে যারা কৃষক ভাইরা আসেন তাদের থেকে কিন্তু এই পাটের থেকে আপাতত টোল নেওয়া হয় না, বা আপনি খাজনা যাকে বলে, এই আমাদের এই হাটে কিন্তু খাজনা নেওয়া হয় না পাটের আপাতত কৃষক ভাইদের কাছ থেকে। আপনারা দেশের বিভিন্ন স্থান থেকে বা অত্র অঞ্চল আশেপাশে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা আসবেন আমার এই হাটে, ইনশাল্লাহ আপনাদের থেকে কিন্তু খাজনা বা টোল নেওয়া হবে না। দর্শক, সেই সাথে বলে রাখি, আমরা বিভিন্ন দিন বিভিন্ন স্থানে আমরা পাটের ক্রয় বিক্রয়ের খবর আপনাদেরকে দিয়ে থাকি। দর্শক, আপনাদের বিভিন্ন স্থানে যে পাটের যে গুণগত মান, আমাদের এখানে পাটের গুণগত মান কিন্তু এক হবে না। আমাদের এখানে মূলত তুষার পাট পাওয়া যায় এবং গুণগত এবং আঁশের দিক দিয়ে কিন্তু খুবই ভালো। আমরা দেখে থেকেছি, আপনারা অনেকেই আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে মন্তব্য করে থাকেন যে আপনাদের অঞ্চলে 2700 বা 2800 করে পাট বিক্রি হচ্ছে। দর্শক, আপনাদের বলে রাখি, আমাদের এখানেও কিন্তু 2700 2800 করে পাট বিক্রি হয়, তবে অবশ্যই সেটা কোন কোয়ালিটি এবং গুণগত মানের উপর কিন্তু নির্ভর করে। দর্শক, আমাদের এখানে 2700 এবং 2800 থেকে শুরু করে একেবারে 3000, 3200, 3100 পর্যন্ত কিন্তু আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন হাটে সর্বোচ্চ বাজার হিসাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে। অতএব আপনাদের স্থান থেকে আমাদের স্থানের দামে কিছুটা তারতম্য ঘটবে, এটাই স্বাভাবিক। তাহলে চলুন আজকের দিনে মানে 4 সেপ্টেম্বর রোজ বুধবার আজকে আমাদের ঐতিহ্যবাহী চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে মানে বুধবারের হাটে কত করে বিক্রি হচ্ছে, চলুন আপনাদেরকে একেবারে লাইভ জানিয়ে দিই। নিয়েছিলেন, কত করে বিক্রি হলো?
হুম, 2750।
2750, 2750।
হ্যাঁ, 2750।
আপনার পাটের কোয়ালিটি কেমন ছিল?
কোয়ালিটি কালা।
একটু কালা ছিল, মানে নর্মাল ছিল, মানে নর্মাল জন্য 2750 করে বিক্রি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইবার কতটুকু জমিতে আবাদ করছিলেন?
বিঘে দুই।
বিঘে দুই। স্থানে হয় কি, পানির কোয়ালিটির জন্য অনেক সময় পাটের কোয়ালিটিটা একটু নর্মাল হয়। আর আপনাদেরকে বলে রাখি যে আপনারা অনেকে যারা কমেন্ট করেন যে 2700 2800 করে বিক্রি করলেন, ভাই আপনাদের কথা কিন্তু ঠিক আছে। এই মুহূর্তে আপনাদেরকে দেখালেন সরাসরি আমার এক কৃষক ভাই আসছিলেন, 2750 করে বিক্রি করছে, কিন্তু তাদের পাটের কোয়ালিটি মানে একটু কালো ছিল এবং গুণগত মান কিন্তু কম ছিল, এই জন্যই। কিন্তু আপনি আশপাশে দেখবেন খুবই ভালো ফর্সা ফ্রেশ, যাকে বলে হচ্ছে এ গ্রেড কোয়ালিটি, সেগুলো কিন্তু ঠিকই আপনার 3000, 3100, 3200 এরকম রেটে কিন্তু বেচা বিক্রি হয়েছে। আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এইটা ভিডিও স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে জানি না, এইটা আর কি, এই পাটটা 3000 করে বিক্রি হয়েছে আজকে আমাদের এখানে। এই যে আমাদের দেখতে পাচ্ছেন, এটা হলো কৃষক ভাই, এই পাশে যে আছে ইনি হলো ব্যবসায়ী। তো এই পাটটি কিন্তু আমাদের এখানে 3000, এর আগের যেটা আপনাদেরকে দেখেছি সেটা 2750, এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3000। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি ওর এক সুনামধন্য ব্যবসায়ী ভাইকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আঙ্কেল আজকে দূর এক বাইকের আঙ্কেল হচ্ছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার এক ব্যবসায়ী আঙ্কেলকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আঙ্কেল আজকে পাট কত করে কিনলেন?
আজকে 2400 থেকে 100, 3100।
2400 থেকে 3100। আচ্ছা বুঝলাম। 2400 পাটের কোয়ালিটি বা গুণগত মান কেমন?
কোয়ালিটি SMR, SMR,
এসে মাল যাকে বলে বাংলা কথায়।
SMR.
আর হচ্ছে 24
আর এই যেটা 3100, সেটা হচ্ছে মাথা অরিজিনাল সোনালি।
সোনালি, অরিজিনাল সোনালি কালার হবে, ওটা হচ্ছে আজকে বাজারে হচ্ছে 3100 করে কি করলো।
হ্যাঁ,
তো বর্তমানে পাটের আমদানি কেমন বুঝতেছেন?
আপনার মোটামুটি ভালোই,
গত বছর তুলনায় এই বছরে ঠিক আছে
মোটামুটি ভালো। গত বছরটা একটু কম।
মোটামুটি। টান, পাটের টান কিরকম বুঝতেছেন?
টান তো টান ভালোই, ব্যাপারে অনেক।
টান ভারী বুঝতেছেন, আজ চাহিদা কম।
হ্যাঁ।
এসে পাট বললেন 2400 2500 করে কিন্তু সেগুলো বিক্রি হবে, বা তার একটু হেরফের হতে পারে। আর যেগুলো দেখবেন যে সোনালি, এবং সাইড থেকে যদি আপনারা একটু ভালো করে দেখতে পারেন, বিভিন্ন জায়গায় দেখবেন একদম সোনালি সোনালি আজ ভালো এবং এ গ্রেড কোয়ালিটি যাকে বলে মাথার পাট, সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন 3100, 3000 বা তারও উপরে হলেও হইতে পারে। তো দর্শক আপনার স্থানে আপনার বাজারে পাট কত করে যাচ্ছে, আপনি কোথায় থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট আমাদেরকে জানাবেন। তারপরে চলুন আমরা আরেকটু ভিতরে যাব। এই মুহূর্তে আমাদেরকে পরিচয় করে দেবো আমাদের সুনামধন্য ব্যবসায়ী পান্না কাকার সাথে আজকের বাজার পরিস্থিতি নিয়ে বিস্তারিত বলবে। কত গেল এবং
আজকে বাজার মোটামুটি আমি যে বাজার কিনেছি 2800 থেকে 3050।
3050 পর্যন্ত আজকে বাজার। 2800 কিরকম পাট কিনছেন না 3050-এর পাটগুলো কিরকম ছিল?
আমরা মাজলা কিনেছি, মাথাটা একটু 3100 পর্যন্ত গেছে।
3100 পর্যন্ত গেছে। টান কেমন বুঝতেছেন?
যে
টান মানে চাহিদা কেমন?
চাহিদা তো খুব একটা নাই পাটের, চাহিদা তো কম। এখন আমরা কিনতেছি এখন কিছু অল্প কিছু পাট, দেখি এখন বাজার কি হয় আর কি।
কি আচ্ছা বলে, যেহেতু আপনি রেগুলার বিভিন্ন স্থানে পাট কেনেন, এখানে কেনেন নাকি আরো কোন শুধু এখানে কেনেন?
না, আর কোনো যায়নি, শুধু এখানেই আছে।
আচ্ছা, গত হাটে কিরকম, মানে এই বাজারটা এরকম ঘুরতে ঘুরে ফিরে একই এইটি।
হ্যাঁ, এইরকম বাজার, একই রকমই যাচ্ছে বাজার।
দর্শক আপনারা কিন্তু দেখতেইছেন মোটামুটি বাজারটা এরকমই বিরাজমান থাকবে। 2800 থেকে শুরু করে 3000 3100 সর্বোচ্চ হলে হয়তো 3100 যাবে, 3050, 3100 বা 50 টাকা এদিক এদিক হতে পারে। এটি হচ্ছে আপনাদের আজকের মানে 4 সেপ্টেম্বর রোজ বুধবার আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের হাটে এটি সর্বশেষ চিত্র। আপনার স্থানে কত করে গেল আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।